আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। বিকালের নাস্তার জন্য বাচ্চাদের চলে আসছি। প্রথমে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম সুজি। সুজির সাথে দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়া, পরিমাণ মতন লবণ, এক চামচ বেকিং পাউডার, চার টেবিল চামচ চিনি এবং দুইটা ডিম দিয়ে ভালোভাবে সুজির সাথে মিক্স করে দিতেছি। ভালোভাবে মথে ভালো একটা সফট do তৈরি করব। তারপরে দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে আবার ডোটাকে ভালোভাবে মেখে নিব। নিয়ে এটার সাথে এক টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব রেস্টে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে এই যে ডোটা একবারে সফট এবং নরম হয়ে গেছে। এটাকে এখন হাতে একটু তেল মেখে আবার পুরো ডোটাকে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে তারপর ছোট ছোট এই যে মেখে নিয়ে নিলাম এবং চলে আসলাম ভাজতে। ভাজার জন্য তেলটা আগেই দিয়ে দিলাম। ডো থেকে ছোট ছোট লেচির মতন কেটে গোল গোল বা লম্বা লম্বা যার যেরকম দিতে ইচ্ছা করে দিয়ে বা ভেজে নিতে পারেন। এটা খেতে অনেক মজা হয়েছে। স্বাদটা প্রায় ড্রাই কেকের মতন হয়ে গেছে। চায়ের সাথে বিকালে এরকম একটা নাস্তা খুবই মজাদার আর বাচ্চাদের খুবই পছন্দ। হঠাৎ যদি আপনার ঘরে মেহমান আসে, ঘরে কিছু না থাকে, তাহলে এটা বানিয়ে দিতে পারেন সুজি দিয়ে। সুজি না থাকলে আটা বা ময়দা দিয়েও বানায় দিতে পারবেন।